হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা হলো গিয়ে আমরা যাব বরিশাল চরমোনাই। তাই আজকে আমরা সবাই এখানে জড়ো হয়েছি সবাই যাওয়ার জন্য। এই যে দেখতে পারতেছেন এখানে আমাদের বেডিংপত্র এবং কি খাবার রান্নাবান্না করার জন্য গ্যাসের চুলা, পাতিল, হাঁড়ি পাতিল সব কিছু নেওয়া হয়েছে। তারপর আমাদের আরও কিছু লোকজন বাকি ছিল আসার জন্য। তারপর চলে গেলাম একটু চা খাইতে। লোকজন এখনও আসে নাই, কারণ শীতের সকাল, একটু চা টা খাইলে ভালো হয় আর কি। অনেক কুয়াশা পড়তেছে, সেটা দেখতে পারতেছেন আমাদের লোকজন। এই যে দেখতে পারতেছেন এখনও চাটা খাইতেছে। তারপরে এই যে দেখতেছেন লোকজন আসতেছে আরও। আসার পরে এই যে চলে আসছে আমাদের বাস। বাসে করে আমরা চলে যাব আজকে লক্ষ্মীপুর মজু চৌধুরীর হাট আর কি, সেখানে লঞ্চ ঘাট আর কি। তো সবাই এখানে এক জড়ো হয়েছে, দেখতে পারতেছেন সবাই চলে আসছে। আসার পরে আমরা এখন বাসে উঠবো আর কি। তো বাসের জন্য এখানে সব জড়ো করছি লোকজন। জড়ো করার পরে এই যে আমাদের আস্তে আস্তে আমাদের সব লোকগুলি বাসে উঠতেছে। বাসে মানে সবাই উঠা সিট টিট নিয়ে মানে বসার জন্য ইটি করতেছে সবাই। এই যে দেখতেছেন বাস ভর্তি আমাদের লোক। তারপর আমাদের বাসটা ফিল আপ হয়ে যাওয়ার পরে আমরা সবাই রওনা দিছি চরমোনাইয়ের উদ্দেশ্যে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আপনারা। তারপর চলে আসলাম বন্ধুরা লক্ষ্মীপুর মজু চৌধুরীর হাট, যেখানে লঞ্চ ঘাট আর কি। তো সেখানে চলে আসলাম। চলে আসার পরে এই যে দেখতে পারতেছেন কি অবস্থা, অনেক লোকজন, অনেকগুলি লঞ্চ আছে এখানে, অনেকগুলি নৌকা আছে। তারপর আমরা সারি সারি আস্তে আস্তে করে লঞ্চে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে দেখতেই পারতেছেন আমরা এখন বর্তমানে লঞ্চে আছি, চলে যাচ্ছি বরিশাল চরমোনাই। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম বরিশাল চরমোনাই। তো অবশেষে লঞ্চ ঘাটে আমরা এসে আল্লাহর রহমতে পৌঁছাইলাম। তো এই যে দেখতে পারতেছেন পুরো দৃশ্যটা, পুরো জায়গাটা। তো অবশেষে চলে আসলাম বরিশাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।